যে তিনজন চিকিৎসকের বিরুদ্ধে আমরা একটা সাসপেনশন করেছি, যে তারা অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস এবং মুস্তাফিজুর, বিরূপাক্ষ এবং মুস্তাফিজুর আমাদের পি কমিটির সদস্য ছিলেন এবং অভীক মূল কাউন্সিলের সদস্য ছিলেন, যে তারা আপাতত রাজ্য মেডিকেল কাউন্সিলের কোনো অ্যাক্টিভিটিতে থাকতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত এই আরজিকর কাণ্ডের কেসের ইনভেস্টিগেশনটা সম্পূর্ণ হচ্ছে।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
বিভিন্ন চিকিৎসক সংগঠন থেকে যে দাবি দাওয়াগুলো উঠেছিল এবং পরবর্তী পর্যায়ে রাজ্য সরকারও যখন তাদের এই সাসপেনশনটা অভীক এবং বিরূপাক্ষের বিরুদ্ধে যে সাসপেনশন অর্ডার রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর থেকেও করা হয়েছিল, সেটার পরিপ্রেক্ষিতে রাজ্য মেডিকেল কাউন্সিলের বিভিন্ন সদস্যরাও যে দাবি দাওয়া তুলেছিলেন তার পরিপ্রেক্ষিতে রাজ্য মেডিকেল কাউন্সিল সমস্ত চিকিৎসকদের দাবি দেওয়ার কথাটা মাথায় রেখে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এবং আরজিকরের এক্স প্রিন্সিপাল Sandip Ghosh, তাকে আমাদের রাজ্য মেডিকেল কাউন্সিলের নিয়ম নীতি মেনে 72 ঘন্টার নোটিশ দিয়ে জানতে চাওয়া হয়েছে যে কেন তার রেজিস্ট্রেশন, মানে চিকিৎসক হিসেবে যে রেজিস্ট্রেশন তার থাকে সেইটা কেন তার আমরা ক্যান্সেল করব না, সেটার কারণ জানতে চাওয়া হয়েছে। 72 ঘন্টার মধ্যে নোটিশ দেওয়া হয়েছে, তার জবাবটা পেয়ে গেলেই আমরা সেই তার রেজিস্ট্রেশন সংক্রান্ত সিদ্ধান্তটাও অত্যন্ত দ্রুততার সঙ্গে নিয়ে ফেলব।
আবারও কথা বলবো, আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, অর্থাৎ একটা জিনিস স্পষ্ট হলো, একদিকে স্বাস্থ্য ভবন আগেই সাসপেন্ড করেছিল এই দুই চিকিৎসককে এবং তার পাশাপাশি দুটো পরপর দুটো বিশ্ববিদ্যালয়ের দুটো স্বাস্থ্য ভবনের সরকারি হাসপাতালের পক্ষ থেকে দেখা গিয়েছিল দুজন অধ্যাপক, সেই দুজন অধ্যাপক তাদের দুজনের সরে দাঁড়ানো, কোথাও এই সমস্ত চাপের মুখেই কি তাহলে বাধ্য হলো রাজ্য মেডিকেল কাউন্সিল এই সিদ্ধান্ত নিতে?
দেখো, রাজ্য মেডিকেল কাউন্সিলের দুই সদস্য, জয়ী সদস্য, তারা পদত্যাগ করেছেন এই ইস্যুতে যে রাজ্য মেডিকেল কাউন্সিলের গরিমা নষ্ট হচ্ছে, যেভাবে গুরুত্বপূর্ণ পদাধিকারীদের নাম জড়িয়ে গিয়েছে এই আরজিকর কাণ্ডের সঙ্গে। তাই তাদেরকে যদি কাউন্সিল অপসারিত না করে তাহলে সেই কাউন্সিলের সঙ্গে কাজ করা সম্ভব নয়। এই কারণ দেখিয়ে দুজন চিকিৎসক পদত্যাগ করেছেন। একজন হচ্ছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের প্রধান দীপাঞ্জন বন্দ্যোপাধ্যায়, আর দ্বিতীয়জন হচ্ছেন সুমন মুখোপাধ্যায়, যিনি সাগর দত্ত মেডিকেল কলেজের যিনি চক্ষুরোগ বিশেষজ্ঞ।
বন্দ্যোপাধ্যায়।
এই দুজনের এই যে পদত্যাগ করা, তা কিন্তু একটা বাড়তি চাপ সৃষ্টি করে মেডিকেল কাউন্সিলের ওপরে। এবং যারা পদত্যাগ করেননি এমনও 5 থেকে 6 জন সদস্য, তারাও কিন্তু একটা চাপ বজায় রেখে যাচ্ছিলেন, যেটা আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি। একটা চাপ সৃষ্টি হচ্ছিল কাউন্সিলের ওপরে যে কাউন্সিল একটা পদক্ষেপ করুক। বাইরে থেকে চিকিৎসক সমাজ, জুনিয়র ডাক্তার ফ্রন্ট, তাদের যেমন চাপ ছিল, বিভিন্ন চিকিৎসক সংগঠনের চাপ ছিল। আইএমএ তো সরাসরি, আইএমএর রাজ্য শাখা তারা সরাসরি চিঠি দিয়ে রাজ্য মেডিকেল কাউন্সিলের যিনি চেয়ারম্যান রয়েছেন, অর্থাৎ রাজ্য মেডিকেল কাউন্সিলের যিনি এক পদাধিকারী সুদীপ্ত রায় তার পদত্যাগ দাবি করেছিলেন। ফলে এরকম একটা ঘরে বাইরে চাপের কাছে কিন্তু রাজ্য মেডিকেল কাউন্সিল শেষমেশ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন। গতকাল বাই পোস্টে এই সাসপেনশনের চিঠি এবং শোকজের চিঠি প্রত্যেকের বাড়ির ঠিকানায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং গতকাল থেকে 72 ঘন্টার মধ্যে যদি Sandip Ghosh এর কাছ থেকে কোনো সদর্থক জবাব না আসে তাহলে কিন্তু তার রেজিস্ট্রেশন বাতিল হওয়ার মতো ক্ষেত্র তৈরি হবে, সেরকমটাই মেডিকেল কাউন্সিল সূত্রে খবর। অর্থাৎ Sandip Ghosh তিনি এই মুহূর্তে যেরকম স্বাস্থ্য দপ্তরের কোনো পদে আর নেই, তাকে সাসপেন্ড করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তার চিকিৎসক হিসেবে তার রেজিস্ট্রেশনটাও কিন্তু এই মুহূর্তে একটা সংকটের জায়গায় পড়ে গেল রাজ্য মেডিকেল কাউন্সিলের এই শোকজ নোটিশ তার কাছে যাওয়ার পর থেকে।
হ্যাঁ।